আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা দামি দামি যত ড্রেস, যেগুলো চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু আগামীকাল সারাদিন পূর্ণিমা শাড়িতে অফার থাকবে আপনাদের জন্য মাত্র সাতশো টাকায়। কাজ করা পার্টি ড্রেস, প্রত্যেকটা ভিন সাইজের পার্টি ড্রেস, দামি দামি যত ড্রেস চোদ্দোশো পনেরোশো টাকার এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র সাতশো টাকায়। তো আমরা এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং এগুলো চাইলে শোরুম থেকেও নিতে পারবেন অথবা আমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কাজ করা ড্রেস, দামি দামি এই ড্রেসগুলো, যারা একটু কাজ করা ফ্যাশনেবল পার্টি ড্রেস চান, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেসগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মফ কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করে, যে গলার প্যানেল, নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখো, এই যেটা ব্যাক সাইডের প্যানেল। এগুলো চোদ্দোশো টাকার ড্রেস কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা।
থ্রি পিস কালেকশন, প্যান্ট দোপাট্টা অনেক বড় থাকবে। এগুলো Hundred percent premium switch কটনের প্যান্ট এবং দোপাট্টা দেখেন অনেক বড়।
এটা থাকবে pant.
এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফারে যাবে মাত্র সাতশো টাকায়। যারা এই ড্রেসগুলো নিতে চান ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা খুবই সুন্দর লাইট পেস্ট কালার, এমব্রয়ডারি কাজ করা গলার প্যানেলটার মধ্যে অনেক সুন্দর ড্রেস। তো এই যে এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা কিন্তু অনেক বড় এগুলার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা যারা হোলসেল নিতে চান হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। প্রত্যেকটা দামি দামি, এগুলো হাজার প্লাসের ড্রেস, এমব্রয়ডারি কাজ করা, সব দামি দামি ড্রেসগুলো আমরা সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। অনেক কালেকশন, এটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে শোরুমের মধ্যেই কালেকশনগুলো পাবেন। দোপাট্টা অনেক বড়, হ্যাঁ কালারগুলো এক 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 করে দেখাও।
কালারগুলো দেখা দিই।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন, আমি জাস্ট কিছু ডিজাইন দেখাই দিলাম এই ভিডিওটার মধ্যে। শোরুমে আসলে বাকি কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন, অনেক কালেকশন থাকবে এগুলা। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায়। দেখেন ডিজাইন, কালারে কমতি নেই, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা পিচ কালারের মধ্যে, দেখে শেষ করতে পারবেন না।
অনেক অনেক দেখা শেষ করতে পারবেন না।
শোরুম ভর্তি কালেকশন আছে ইনশাল্লাহ। অফার চলবে আগামীকাল সারাদিন। যারা অনলাইনে নেবেন অনলাইনে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন মাত্র সাতশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।